এটা আমাদের বাইরের প্লাস্টার আমরা শুরু করেছি আটতলা। তো এটা আমাদের জানালার বক্স। বাইরে প্লাস্টার করার সময় কোন কোন বিষয় লক্ষ্য রাখতে হবে, তো এই সমস্ত বিষয় নিয়েগুলি নিয়ে আজকে মূলত একটু কথা বলবো। তো প্রথম যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা জানালাগুলি করি, জানালাগুলির বিট দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে একটি বিট দিয়েছি। তো এই বিটটি যদি না দেওয়া হয় তাহলে কিন্তু যখন বৃষ্টির পানি পড়বে তখন রুমের মধ্যে পানি চলে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই জন্য মূলত এখানে একটি বিট দিতে হবে। আর বিট বিটটির থিকনেস হবে বা উচ্চতা হবে এক ইঞ্চি। আর এটা আমাদের বক্স জানালা আর কি। তো অনেক জায়গায় আসলে মূলত চতুর্পাশে হয়, তো আমার এখানে চতুর্পাশে না, আমার এখানে তিন পাশ। তো নিচের দিকে আমরা আসলে দেই নাই বা আমাদের ডিজাইনে দেওয়া নেই। আর আরেকটা বিষয়, বাইরে মাছা আমরা করেছি কিন্তু দোলনা ভাড়া দিয়ে, অর্থাৎ এটা দড়ির ভাড়া। তো এই ভাড়ায় কাজ আসলে সবাই করতে পারে না। তো এই ভাড়ায় কাজ করতে হলে আসলে একটু সাহসের প্রয়োজন, যে কেউ যেন এই ভাড়াতে কাজ এসে যেন না করে। আমরা এখানে গ্রুপ বিট দিয়েছি। তো ওভারঅল যে কাজগুলি করেছি, কাজগুলি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সালামু আলাইকুম।